কিন্তু বড় আফসোসের বিষয়, দুঃখের বিষয় হলো আমাদের দেশে এমন আলিম আছে যে বক্তব্য দিয়েছে, নাম কইতাম না, নাম কইতে মানা করছে, কিন্তু সত্যি কথাটা কইয়া যায় শোনেন। এমন একজন আলিম আছে যিনি বলেছেন হাসরের ময়দানে আমার নবীজি উম্মতের সুপারিশ করবে তো দূরের কথা, নবী নিজেই চিন্তায় ব্যস্ত থাকবে, নিজের নেকের পাল্লা ভারী হয় না গুনার পাল্লা ভারী হয়। নাউজুবিল্লাহ। এমন কথা যিনি বললেন তিনিও আলিম, এমন কথা যিনি বললেন তিনিও কোন মসজিদের খতিব, এমন বক্তব্য যিনি দিলেন তিনিও একজন মুফতি। হয়তো আপনি মানেন না, আপনার আশেপাশে বহু মানুষ তারে বুজুর্গ হিসেবে মানে, ঠিক কিনা বলেন? মানেন না, আমাদের কোনো অসুবিধা নাই। তবে এই বক্তব্যটাকে আমরা একটু বিশ্লেষণ করতে চাই। যিনি বক্তব্য দিলেন হাসরের ময়দানে আমার নবী নেক আর গুনাহ নিয়ে চিন্তায় ব্যস্ত থাকবেন, আমি তার কাছে জানতে চাই আমার নবী জিন্দিগিতে কোনো গুনাহ আসেনি? জবান খুলে বলেন, আসেনি? আপনি কওমি হতে পারেন, আহলে হাদিস হতে পারেন, জামাত ইসলাম হতে পারেন, সুন্নি হতে পারেন, যাই হোক না কেন, আমার মনে হয় এই দুনিয়ায় নবীর এমন কোন উম্মত নাই যে বিশ্বাস করবে নবীর গুনাহ আছে। কথা কোন ঠিক কিনা? যে বলবেন নবীর গুনাহ আছে, আমরা তার কাছে জানতে চাইব নবী জীবনে কি গুনাহ করেছেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন বাচ্চাদের সঙ্গে পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, ধোঁকা দেন নাই। আমরা বাচ্চাদেরকে খানা খাওয়ানোর জন্য মাঝে মধ্যে বলে থাকি, পাগল হইতাছে, তোমার অমুকে আসতেছে, তাড়াতাড়ি খাও, ওই যে শব্দ হইতাছে। অর্থাৎ বাচ্চাদেরকে বিভিন্ন ভয় দেখায় খানা খাওয়াই। এক জায়গায় নিয়ে গেছি, অনেক সময় বলি চলো বাসায় চলো, তোমার এই জিনিসটা দিব, অথচ আমরা গিয়া কিন্তু দেই না। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, বাচ্চাদের সঙ্গে এই ধরনের আচরণটাও তোমরা কখনো করিও না। এটাও এক প্রকারের বাচ্চাদেরকে ধোঁকা দেওয়া, এটাও এক প্রকারের অন্যায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন।
বলেন, আমি জীবনে কোনোদিন বাচ্চাদের সঙ্গে এই ধরনের ছলচাতুরিও আমি নবী করি নাই। আমার নবীর জীবনে একটা মিথ্যা কথা আমার নবীজি বলেন নাই। আমার নবীজির জীবনে কারো খাবার, কারো কোনো জিনিস কাউকে অনুমতি ছাড়া আমার নবী স্পর্শ করে ধরেন নাই। নবীজি কোনোদিন স্পর্শ করে দেখেন নাই। উম্মতের মায়ায় সর্বদা কাঁদতেন আর কাঁদতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পরে আম্মাজানের সমস্ত সম্পত্তিগুলো আমার নবীর নূরানি কদম মোবারকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। সমস্ত সম্পত্তিগুলি আমার নবী নিজের ভরণ পোষণের জন্য রাখেন নাই, ইসলামের জন্য খরচ করে দিছেন, খরচ করে দিছেন। অথচ আমার এই নবী এমন সময় দেখা যাইতো 3 দিন না খায়া, এমন সময় দেখা যাইতো 7 দিন না খায়া, এমন সময় দেখা যাইতো মদিনা মুনাওয়ারায় সব আছে, নবী নাই, নবীর কোনো খবর নাই, নবীর খুঁজা পাওয়া যায় না, খানার খবর নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মক্কা মুআজ্জামায় আমার নূর নবী রহমাতুল লিল আলামিন উম্মতের মায়ায় পাহাড়ের গুহায় সেজদা মোবারকে যখন পড়ে থাকতেন, আমি খাদিজা নবীর জন্য খানা নিয়ে যাইতাম। যেই বেলা নিয়ে যাইতে পারতাম ওই বেলা নবী খাইতেন, যেই বেলা নিয়ে যাইতে পারতাম না ওই বেলা নবীজি খাইতেন না। পরের বেলায় গেলে নবী জিজ্ঞাসাও করতেন না, খাদিজা আগের বেলায় আসলা না কেন? আমার ওই মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন জীবনে কোনোদিন ইহুদিরে পর্যন্ত ধমক দেন নাই, খ্রিস্টানরে পর্যন্ত ধমক দেন নাই, কাফের বেঈমানদের উপরে রাষ্ট্রনায়ক হওয়ার পরেও আমার নবী রাষ্ট্রনায়ক মহানায়ক হওয়ার পরেও কোনোদিন বেদিন বিধর্মীর উপর আমার নবী আক্রমণ চালায় নাই, কারো উপর নির্যাতন নিষ্পেষণ চালায় নাই। আমার ওই নবীকে যারা গুনাহগার বলে আখ্যায়িত করছো, কোরআন সুন্নাহ বলে তোমার ঈমান চলে গেছে। কেন বললাম এই কথাটা? কারণ হলো আমরা কালিমার মধ্যে বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমি ঈমান আনলাম আল্লাহর উপর পরিপূর্ণ, ঈমান আনলাম ফেরেশতাদের উপরে পরিপূর্ণ, ঈমান আনলাম আসমানি কিতাবগুলির উপরে পরিপূর্ণ, ঈমান আনলাম আল্লাহর রাসূলদের উপরে পরিপূর্ণ। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলদেরকে নিষ্পাপ বানাইছেন কে? নবীদেরকে নিষ্পাপ বানাইছেন কে? সমস্ত মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরামরা বলেন, আল আম্বিয়া আহইয়াউন কুবুরিহিম ইউসাল্লুন। সমস্ত নবীরা, সমস্ত মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরামেরা সমস্ত নবীদের ব্যাপারে তারা আবার বলেন আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীরা হচ্ছে মাসুম, তাদের কোনো গুনাহ নাই, গুনাহ নাই। কওমির হুজুর জিগাইবেন এই কথা একই কইব, জামাতের হুজুর জিগাইবেন এই ইবারত একই কইব। আমরা সুন্নি, আমরা তো একই কথা বলি। যদি সমস্ত নবীরা গুনাহ থেকে মাসুম হয়, আল্লাহ যদি তাদেরকে গুনাহ থেকে মুক্ত করে থাকেন, সমস্ত নবীর চাইতে আমার নবীর গুরুত্ব আল্লাহর কাছে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? সমস্ত নবীরা যেমন মাসুম, তার থেকে অনেক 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 বেশি মাসুম আমার নবীকে বানাইছেন কে? আকলের দরকার আছে বাবারে। এই কথাটা কেন আনলাম? আমার নবী রহমাতুল লিল আলামিনের কোনো গুনাহ ছিল না, কোনো গুনাহ ছিল না। আল্লাহ কোরআনুল কারীমে বলেন ওয়াল্লাহু, নিজের নাম ধরে আল্লাহ নিজেই বলেন ওয়াল্লাহু, আর আমি আল্লাহ ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, আমি আল্লাহ চাই তোমাদের তওবাগুলো কবুল করতে। আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, কিন্তু আমার নবীর হাদিসে মোবারক থেকে জানা যায় আমার নবী দিনে কমপক্ষে 70 বার, অনেক সময় দিনে 100 বারও আমার নবী নিজে তাওবা করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই জায়গায় কেউ যদি বলে নবীর গুনাহ না থাকলে নবী তাওবা করতেন কেন, নাউজুবিল্লাহ, বলতেই পারে। কারণ যে ব্যক্তির উদ্দেশ্য শুধু নবীর সম্মানে আঘাত করা, তার দ্বারা যে কোনো কথা নবীর শানে বলা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? বলতেই পারে, কথা আসতেই পারে। আচ্ছা, আমি বয়ান শেষ করি, আপনি একটু সবর করেন, আপনি সব কথার ভিতরে চলে আসবেন ইনশাআল্লাহ। আর স্টেজে কেউ আর উঠা নামা করেন না। হ্যাঁ, এই যে মানুষগুলো, বাবা কথা কেন, আমি কথা বলতেছি, মানুষগুলো যেমনি বইছে নীরবে, আমরা একটু তাদের উপর দয়া করি, কারণ এরা সবাই এদিকে তাকিয়ে রয়েছে, স্টেজে একজন নড়াচড়া হইলে এনাদের মনোযোগটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, একটু দয়া করে কেউ নামবেন না, আর নতুন করে কেউ স্টেজে উঠছেন না।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এখন আপনি যদি প্রশ্ন করেন, হুজুর, নবীর যদি গুনাহ না থাকে, নবীজি দৈনিক তওবা করলেন কেন? এই প্রশ্ন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী রহমাতুল লিল আলামিনকে করেছেন। নবী গো, আল্লাহ রাব্বুল ইজ্জাত ঘোষণা দিয়েছেন, আপনার অতীতে কোনো গুনাহ নাই, বর্তমানেও আপনার কোনো গুনাহ নাই, ভবিষ্যতেও আপনার দ্বারা কোনো গুনাহ হবে না, আল্লাহ ঘোষণা দিয়েছেন। কেননা সব ধরনের গুনাহ থেকে আপনাকে হেফাজত করেছেন কে? আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আমার নবী রহমাতুল লিল আলামিনকে সব ধরনের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করছে। যারে আমার আল্লাহ গুনাহ থেকে হেফাজত করে, সে ইচ্ছা করলেও কি তার দ্বারা গুনাহ করা সম্ভব? বলেন, সম্ভব? যারে আমার আল্লাহ হেফাজত করে, যাকে আমার আল্লাহ নিজে গুনাহ থেকে হেফাজত করেছেন বলে দলিল দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, আমার ওই নূর নবী রহমাতুল লিল আলামিনের দ্বারা গুনাহ সংগঠিত হওয়া সম্ভব নয়। আর আমার নবী নিজেও কখনোই গুনাহ করবেন না। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী রহমাতুল লিল আলামিনকে একদিন দেখলেন, আমার নবী এশার নামাজ পড়ে দুই রাকাত নামাজে দাঁড়ায় গেলেন, এক রাকাতে 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে খতম করে দেয়, আরেক রাকাতে আবার 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে দুই রাকাত নামাজে আমার নবী পুরা কোরআন শরীফ তেলাওয়াত করে খতম করে দেয়। সুবহানাল্লাহ।